না না, এ আমার ছোট ভাই, আমার ছেলে আর্যর মাত্র 6 বছর বয়স, ও ঘরেই আছে। ও, আম সরি। সাম্য কিন্তু চোখের পাতা পর্যন্ত ফেলতে পারছিল না। নিজের জায়গা থেকে নড়ার ক্ষমতাটুকুও বোধহয় হারিয়ে গিয়েছে ওর। সাম্যকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বড় অস্বস্তি হচ্ছিল অশ্মির। এক্সকিউজ মি, আর্য কোথায় আছে আমাকে একটু বলবেন প্লিজ? অশ্মির কথায় সম্বিত ফিরে পায় সাম্য। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ওই ঘরে, ওটাই আর্যর ঘর। অশ্মি পায়ে পায়ে আর্যর ঘরে ঢুকে যায়, তারপর ঘরের দরজা বন্ধ করে দেয়। ঘরে ঢুকেই অশ্মির নজরে পড়ে সারা ঘরের মেঝেতে ছড়ানো রয়েছে ভাঙা টুকরো খেলনা। ঘরের মাঝখানের বিছানাতে বসে আছে একটি বাচ্চা। পায়ে পায়ে অশ্মি এগিয়ে যায় সেই দিকে। তারপর হিয়ার সামনে হাঁটু মুড়ে বসে বলে, হাই, আমার নাম অশ্মি, তুমি আর্য তো? না, আমি হিয়া। হিয়ার উত্তর শুনে অশ্মি মনে মনে একটু চমকাল। অশ্মি একজন গোল্ড মেডেলিস্ট ডক্টর। সে বাচ্চাদের সঙ্গে খুব তাড়াতাড়ি বন্ধুত্ব করে ফেলতে পারত। এতটাই বন্ধুত্ব যে বাচ্চারা মন খুলে তাকে সব কথা বলতো, আর তখন সে বাচ্চাদের মনের মধ্যে জমে থাকা সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে পারত খুব সহজে। অশ্মি ভাবল, আর্য নিশ্চয়ই নিজের ভিতরে আর একটা কোনো পার্সোনালিটিকে অনুভব করছে। সে নিজেকেই হিয়া নামের কোনো মেয়ে বলে ভাবছে। ও মা, কি সুন্দর নাম তোমার! তুমি জানো, আমার স্কুল লাইফে আমারও একটা এই নামে বন্ধু ছিল। খুব মিষ্টি দেখতে ছিল তাকে, ঠিক তোমার মতন, যেন একদম প্রিন্সেস। একদম আমার মতো দেখতে? হ্যাঁ, একদম তোমার মতো দেখতে ছিল সেও। আর ওকে শুধু তোমার মতো দেখতেই ছিল তা নয়, ওর নামটাও তোমারই মতন হিয়া ছিল। এবার মনে মনে চমকালো হিয়া। তাই তো, বড্ড ভুল হয়ে গেছে, সে তো নিজের নাম হিয়া বলে ফেলেছে, কিন্তু তার তো এখানে আর্যর ভূমিকায় অভিনয় করার কথা। সে এবার অবাক হওয়ার মুখভঙ্গি করে বলল, হিয়া? কে হিয়া? আমার নাম তো আর্য। অশ্মি ভাবল, ডুয়েল পার্সোনালিটির ভালো রকম গোলমাল আছে বাচ্চাটার মধ্যে, কিন্তু সেটা নিয়ে সে ঘাঁটাল না। বলল, ওহো, বোধহয় তাহলে আমিই ভুল শুনেছি। কিন্তু তুমি কে? আমার বেডরুমে কি করছো এখন? এত ছোট একটা বাচ্চার কাছ থেকে এরকম প্রশ্নের জন্য অশ্মি ঠিক তৈরি ছিল না। সে বলল, আমি হলাম তোমার বাবার বন্ধু। তোমার বাবার সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু রাহুল তো এখন নেই, তাই ভাবলাম তোমার সঙ্গে একটু আলাপ জমাই। হিয়া মনে মনে সন্দিহান হয়ে উঠল, বাবার বন্ধু মানেটা কি? নিজের মায়ের কথা ভেবে অশ্মির প্রতি একটা ঈর্ষা বোধ করল হিয়া। হিয়া অশ্মিকে মুখ নিচু করতে বলে। ওর কানে কানে বলল, তুমি কি জানো আমার বাবা আমার মাকে খুব ভালোবাসে?
এবার বেশ চমকে গেল অশ্মি। ডক্টর ঘোষাল অশ্মিকে আগেই বলেছিল যে রাহুল রায়চৌধুরী বিপত্নিক, আর্য মাতৃহীন। সেখানে আর্য ওর মায়ের কথা বলছে। অশ্মি মনে মনে ভাবল, তার মানে আর্য নিজের মাকে কল্পনা করে, নিজেকে হিয়া বলে একটি মেয়ে বলে ভাবে। হিয়া জানলও না যে ও আর্যর জন্য কত বড় ঝামেলা তৈরি করল এই কথাগুলো বলে। তাই তা তোমার মা কোথায়? হিয়া গুরুগম্ভীরভাবে বলল, এই আশেপাশেই আছে। অশ্মি ধরে নিল আর্য তার মানে নিজের মাকে হ্যালুসিনেট করে। সেদিকে আর কথা না বাড়িয়ে অশ্মি নিজের ব্যাগ থেকে কতগুলো কার্ড বের করল। বলল, তোমার বাবা তো এখন বাড়ি নেই, যতক্ষণ না উনি আসছেন ততক্ষণ বরং তোমার সঙ্গে একটু খেলা যাক, কি বলো? হিয়া হাসি মুখে সায় দিল। অশ্মি কার্ডগুলো এগিয়ে দিল হিয়ার দিকে। কার্ডগুলোতে সুন্দর সুন্দর কার্টুনের ছবি আঁকা, আর তার সাথে রয়েছে একটা একটা প্রশ্ন, প্রিয় খাবার, প্রিয় খেলনা, প্রিয় রং অথবা প্রিয় হবি। এই কার্ডগুলোতে তোমাকে উত্তর লিখতে হবে, একদম মন থেকে লিখতে হবে কিন্তু। তারপর সব কটা কার্ড লেখা হয়ে গেলে যদি তুমি মন থেকে লিখে থাকো তাহলে তুমি একটা উপহার পাবে তোমার পছন্দ মতো। অপারেশন থিয়েটারে আশানুরূপভাবেই অপারেশন চলছিল। ছুরি কাঁচি ধরার পর অমৃতা ওরফে ডক্টর বৃষ্টি ব্যানার্জি যে কতটা স্থিতধীভাবে অপারেশন করেন তা দেখে তার আশেপাশের জুনিয়র ডাক্তারেরা অবাক হয়ে যাচ্ছিল। দীর্ঘ অপারেশন, কিন্তু একবারের জন্য ডক্টর বৃষ্টি ব্যানার্জি জল পর্যন্ত খাচ্ছিলেন না, জায়গা থেকে নড়ছিলেন না পর্যন্ত। অথচ প্রতি আধ ঘন্টা অন্তর তার সঙ্গী জুনিয়র ডাক্তারেরা নিজেদের জায়গা বদল করছিল। অপারেশন চলাকালীন একটা সময় হঠাৎ করেই বাণীদেবীর পালস রেট নেমে যেতে শুরু করল। ম্যাম, পেশেন্টের পালস রেট নেমে যাচ্ছে, এক্ষুনি অক্সিজেন দেওয়া দরকার। একদম প্যানিক করবেন না, কিচ্ছু হয়নি। ডাক্তারই যদি প্যানিক করে তাহলে রোগীর জীবন বাঁচাবে কি করে? রুম টেম্পারেচার বাড়িয়ে দিন, ঠান্ডায় পেশেন্টের কষ্ট হচ্ছে, দম নিতে পারছেন না। অমৃতার কথা মতো রুম টেম্পারেচার বাড়ানো হলো। তার কিছুক্ষণ পর দেখা গেল পালস রেট আবার ঠিক জায়গায় ফিরে এসেছে। অমৃতার এই অসাধারণ দক্ষতায় ওর সহায়তাকারী ডাক্তারদের আর বুঝতে বাকি রইল না কেন এত ডাক্তার থাকতে ডক্টর বৃষ্টি সকলের সেরা। ডক্টর ব্যানার্জির কর্মদক্ষতা, উপস্থিত বুদ্ধি, ঠান্ডা মাথা দেখে অপারেশন থিয়েটারে থাকা সকলেই মুগ্ধ হল। নার্সিংহোমে পৌঁছে ডক্টর সুবিনয় ঘোষালের চেম্বারে বসে চা খাচ্ছিল রাহুল। আমি সত্যিই সরি মিস্টার রায়চৌধুরী, আমার আপনাকে আগেই জানানো উচিত ছিল যে আজকেই অশ্মি যাবে। আসলে এই অপারেশনটার টেনশনে না আমার মাথাই ঠিকমতো কাজ করছে না।
It's okay doctor. By the way, doctor Brishti Banerjee এখন কোথায়? অপারেশন চলছে। আমি এই একটু আগে অপারেশন থিয়েটার থেকে বাইরে এলাম। সত্যিই উনি জিনিয়াস। আজকে আমাকে ওনাকে যেভাবেই হোক রাজি করাতেই হবে আমার ঠাকুমার অপারেশনটা করানোর জন্য। তার জন্য যত টাকা লাগে খরচ করতে আমি রাজি আছি। কিন্তু আমার কি মনে হয় জানেন মিস্টার রায়চৌধুরী, পয়সা দিয়ে এখানে ব্যাপারটা সলভ করা যাবে না। মানে? বৃষ্টি ব্যানার্জির সঙ্গে আলাপ হওয়ার পর আমি একটা জিনিস বুঝতে পেরেছি, ভদ্রমহিলা অসম্ভব প্রফেশনাল, অত্যন্ত কম কথা বলেন, কাজের প্রতি প্রচণ্ড ডেডিকেটেড, কিন্তু পয়সার লোভ ওনার একেবারেই নেই। একটা কথা শুনলে হয়তো আপনি অবাক হবেন, এই যে অপারেশনটা ডক্টর ব্যানার্জি করছেন, এটার জন্য কিন্তু কোনো ফি উনি নিচ্ছেন না। কথাটা শুনে রাহুল সত্যিই অবাক হয়ে যায়। সে ঘোষালকে বলে, আচ্ছা ডক্টর ঘোষাল, আমি কি অপারেশন থিয়েটারের বাইরে অপেক্ষা করতে পারি? সে আপনি করতেই পারেন, কিন্তু সমস্যা হলো অপারেশন শেষ হতে আরও ঘন্টা দুই সময় তো লাগবেই। It's okay, আমার ঠাম্মার জন্য যতক্ষণ অপেক্ষা করতেই হোক না কেন আমি করব। রাহুল অপারেশন থিয়েটারের দিকে এগিয়ে গেল। অপারেশন থিয়েটারের বাইরে এসে দাঁড়িয়ে রাহুলের খুব ইচ্ছে করল ডক্টর ব্যানার্জিকে একবার দেখতে। রাহুলের মনে তখন একটাই প্রশ্ন, দার্জিলিংয়ের একজন সামান্য মিডল ক্লাস ফ্যামিলির মহিলা বাণী দেবীর অপারেশনের জন্য যে বৃষ্টি ব্যানার্জি একটা পয়সাও নিচ্ছেন না, তিনি কেন রায়চৌধুরী ইন্ডাস্ট্রিজের মালিক রাহুল রায়চৌধুরীর ঠাম্মার অপারেশন করতে অস্বীকার করছেন? রাহুলের নিজেরই ভাবতে খুব অবাক লাগছিল যে এই বিরাট নার্সিংহোমের সে মালিক, অথচ আজ একজন সাধারণ মানুষের মতো সে অপেক্ষা করছে ডক্টর বৃষ্টি ব্যানার্জির জন্য। এসব ভাবতে ভাবতে রাহুলের ফোনটা বেজে ওঠে। অপারেশন থিয়েটারের সামনে ফোন বাজায় বিব্রত হল রাহুল। তাড়াতাড়ি ফোনটা সাইলেন্ট করে সে দ্রুত পায়ে সিঁড়ির কাছে গিয়ে দাঁড়াল। হ্যালো মিস্টার রায়চৌধুরী, আমরা কি একটু কথা বলতে পারি? হ্যাঁ নিশ্চয়ই। কেমন দেখলেন আপনি আর্যকে? আর্য তো খুব বুদ্ধিমান বাচ্চা। ইনফ্যাক্ট ওর বয়সী বাচ্চাদের তুলনায় ওর আইকিউ যথেষ্ট ভালো। তবে কি ডক্টর রশ্মি, আর্যকে কি স্পেশাল স্কুলে দিতে হবে? ওকে তবে স্পেশাল চাইল্ড? এমা, একেবারেই না, বরং ও ওর বয়সের বাচ্চাদের তুলনায় অনেক বেশি স্মার্ট। কিন্তু ওর মধ্যে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার তৈরি হয়েছে। মানে ব্যাপারটা আমি আপনাকে বুঝিয়ে বলছি। আর্য নিজেকে একটি মেয়ে হিয়া বলে কল্পনা করছে। দেখুন, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা শারীরিকভাবে পুরুষ বা নারী হওয়া সত্ত্বেও নিজেদের মধ্যে বিপরীত লিঙ্গের অস্তিত্ব অনুভব করেন।
ছেলেদের ক্ষেত্রে তারা নারী সুলভ আচরণ করেন, আবার মেয়েরা পুরুষালী আচরণ করেন। মেডিকেল টার্মে কিন্তু এটা কোনো রোগ নয়, এটা জাস্ট একটা স্টেট অফ মাইন্ড। আর্যর মধ্যেও এইরকম একটা স্টেট অফ মাইন্ড তৈরি হয়ে গেছে। ও নিজেকে একজন প্রিন্সেস মনে করে। ওর বয়সে একটা মেয়ের যেমন যেমন আচরণ করা উচিত, ও ঠিক তেমন তেমন আচরণ করতে থাকে। এমনকি ও ওর মাকেও হ্যালুসিনেট করে। অশ্মির কথাগুলো শুনে রাহুল কথা বলার মতো কোনো শব্দ খুঁজে পাচ্ছিল না। আর্যকে ভীষণ ভালোবাসে রাহুল। আর্য ছাড়া রাহুলের জীবনে আর কেউ নেই। তাহলে এখন কি করতে হবে ডক্টর রশ্মি? কোনো রকমে জিজ্ঞেস করল রাহুল। বড় অসহিষ্ণু লাগে রাহুলের। পারবেন কি ডক্টর রশ্মি কোনো পথ দেখাতে?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।